সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশন এ পেয়ারা, বি আঙ্গুর, সি খেজুর, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর খেজুর এবং কিসমিস। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশন এ মাখন, বি ঘি, সি দুধ, নাকি ডি টক দই? সঠিক উত্তর সি দুধ। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশন এ পেঁয়াজ, বি রসুন, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ লেবু, বি হলুদ, সি আদা, নাকি ডি গুড়? সঠিক উত্তর সি আদা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? Option A Japan, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি আমেরিকা। কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ নাশপাতি, বি কলা, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর বি কলা। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ আপেল, বি কমলা, কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কলা। কোন খাবার হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে? অপশন এ মাংস, বি ভাত, সি রুটি, নাকি ডি নুডলস?
সঠিক উত্তর এ মাংস। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি পেটে পাথর, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি সুগার? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীর থেকেও বড় হয়? অপশন এ প্রজাপতি, বি সাপ, সি মৌমাছি, কি ডি পিঁপড়া? সঠিক উত্তর ডি পিঁপড়া। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? Option A kidney, B liver, C মস্তিষ্ক, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর বি লিভার। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ কচু শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পালং শাক। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশন এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি এলাচ। পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন এ কলা, বি লেবু, সি পান, নাকি ডি ভাত? সঠিক উত্তর বি লেবু। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশন এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি লাউ শাক?
সঠিক উত্তর বি পালং শাক। মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি হতে পারে? অপশন এ ক্যান্সার, বি হাঁপানি রোগ, সি ডায়াবেটিস, নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশন এ আম, বি আনারস, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সহজেই দূর হয়? অপশন এ বাসক পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা।